নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের কোনো রকম ছানা কিংবা দুধ ছাড়াই দোকানের মতো বাড়িতে কিভাবে দানাদার মিষ্টি বানাবেন সেই রেসিপি শেয়ার করব। এর জন্য পুরো রেসিপি দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর মিষ্টিটা কিন্তু আমি শুধুমাত্র সুজি দিয়েই বানিয়ে দেখাবো। যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। ছানা কিংবা দুধ ছাড়াই যেহেতু আজ আমি আপনাদের দানাদার মিষ্টি বানিয়ে দেখাবো, এর জন্য এখানে আমি 1 কাপ সুজি নিয়েছি। তো এই চামচের মাপ করে আমি 2 চামচ ময়দা দিয়ে দেব। 2 চামচ ময়দা নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে আমি একটু ভালো করে ভেজে নেব যাতে সুজি এবং ময়দার কাঁচা গন্ধটা চলে যায়। আর বন্ধুরা, প্রতিদিনের মতো বলছি, কে কোথা থেকে রেসিপিটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যদি রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন। সাথে চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। এইভাবে 1 মিনিটের মতো সুজিটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এর মধ্যে আমি 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। এবার আমি কাপের মাপ করে 2 কাপ জল দিয়ে দেবো। তো 1 কাপ সুজির জন্য এখানে আমি 2 কাপ জল দিয়ে দিলাম, আর 1 কাপ দিয়ে দেব। দিয়ে খুব সুন্দর করে একটি do ready করে নেব। খুব সুন্দর করে ডো হয়ে গেছে, কড়াইয়ের থেকে নিজের থেকেই কিন্তু ছেড়ে যাচ্ছে। এবার এটাকে আমি তুলে কিছুটা ঠান্ডা করে নেব। এইদিকে সুজির ডোটা কিছুটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে 10 টাকা দামের একটি গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি। তো এটাকে আমি অল্প অল্প করে মেশাতে থাকবো আর মাখাতে থাকবো। এরকম করে অল্প অল্প করে দিতে থাকবো আর মাখাতে থাকবো। একসাথে যদি সমস্তগুলো দেওয়া যায় তাহলে কিন্তু দলা পেকে যাবে। তো এর কারণে আমি অল্প অল্প করে দিয়ে খুব ভালো করে মাখিয়ে একটি স্মুথ do ready করে নেব। তো বন্ধুরা, প্রথম অবস্থায় এরকম হাতে একটু লেগে যাবে। তো এর মধ্যে আমি অল্প করে একটু 1 চামচের মতো ঘি দিয়ে দেবো যাতে হাতে না লেগে যায় এবং ডোটা একেবারে স্মুথভাবে মাখানো হয়। আর এই মিষ্টির জন্য কিন্তু একেবারে স্মুথভাবে মাখিয়ে নিতে হবে যাতে না কোনো ক্র্যাশ থাকে। ক্র্যাশ থাকলে কিন্তু মিষ্টিগুলো ফেটে যাবে। এবার আমি অল্প করে একটু এর মধ্যে ঘি দিয়ে দেব।
দিয়ে খুব ভালো করে স্মুথ do ready করে নেব। একেবারে স্মুথ করে মেখে নিয়েছি। এবার আমি এইরকম করে ছোট ছোট করে লেচি কেটে হাত দিয়ে গোল গোল করে ঘুরিয়ে নেব, যাতে না কোনো ক্র্যাশ থাকে। এখানে আমি দানাদার মিষ্টির শেপ দিয়ে দিচ্ছি। এই যে এর থেকে বড়ও করব না এবং ছোটও করব না, এই রকম সাইজ করে কিন্তু আমি সমস্ত মিষ্টিগুলো বানিয়ে নেব। আর বন্ধুরা কত সুন্দর হয়েছে দেখুন, কোনো ক্র্যাচ নেই মিষ্টিগুলোর মধ্যে। এই যে এইরকম করে কিন্তু আমি এক এক মিষ্টি বানিয়ে নেব। এইদিকে এক এক করে আমি সমস্ত মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি। আর মিষ্টিগুলো বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে, কোনো কিন্তু ফাটল নেই মিষ্টিগুলোর মধ্যে। এবার আমি এগুলো একটু সেদ্ধ করে নেব। এইদিকে আমি উনুনের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। তো এই কাপেরই মাপ করে এখানে আমি হাফ কাপ জল দিয়ে দেব। জল দিয়ে দিলাম। এবার আমি চিনির শিরাটা খুব ভালো করে ফুটিয়ে নেব। ওই চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ কেওড়া জল, যাতে মিষ্টির স্মেলটা খুব দারুণ আসে। এর কারণে এখানে আমি 1 চামচ কেওড়া জল দিলাম। চিনিটা খুব ভালো করে মেল্ট করে নেব। দিয়ে সামান্য চ্যাটচ্যাটে ভাব চলে আসবে, তখনই কিন্তু আমি মিষ্টিগুলো এর মধ্যে দিয়ে দেব। চিনিগুলো মেল্ট হয়ে এই যে সামান্য একটু চ্যাটচ্যাটে ভাব চলে এসছে। এবার আমি এর মধ্যে মিষ্টিগুলো দিয়ে দেব। দিয়ে এইরকম করে ঢাকা চাপা দিয়ে 5 মিনিটের মতো আমি সেদ্ধ করে নেব। আর বন্ধুরা মিষ্টিগুলো দেওয়ার পরে কিন্তু একবার এরকমভাবে নাড়িয়ে নেব, আর নাড়াচাড়া করা যাবে না, নাহলে কিন্তু মিষ্টিগুলো ভেঙে যাবে। তো অল্প করে আমি একটু এরকম করে কড়াইটা ঝাঁকিয়ে রাখবো যাতে না তলায় লেগে যায়। এবার আমি ঢাকনা খুলে দেখে নেব। তো এইরকম করে আমি একটু খুন্তি দিয়ে না লাগিয়ে এরকম একটু ঝাঁকিয়ে রাখবো যাতে না কড়ার তলায় লেগে যায়। আর বন্ধুরা চিনির শিরাটা কিন্তু এই অবস্থায় একটু মোটা করে নিতে হবে, যাতে মিষ্টির গাগুলো সামান্য একটু চ্যাটচ্যাটে ভাব আসে। দিলে এর মধ্যে কিন্তু চিনির কোটিংটা দারুণ হবে। চিনির শিরাটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। আর মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে আমি আপনাদের একটা তুলে দেখাচ্ছি। এই যে গাগুলো কিন্তু চ্যাটচ্যাটে ভাব চলে এসছে খুব সুন্দর হয়ে। তো একটা মিষ্টি আমি আপনাদের কেটে দেখাচ্ছি, ভেতরটা কত সুন্দর হয়েছে।
এই যে বন্ধুরা দেখুন ভেতরটা কত সুন্দর একেবারেই কিন্তু জালি জালি হয়েছে। এই যে এবার আমি এগুলো তুলে নিয়ে কিছুটা ঠান্ডা করে নেব। এইদিকে মিষ্টিগুলো দেখুন কত সুন্দর হয়েছে, কোনো রকমভাবে ফেটেও যায়নি আর একেবারেই নরম সফট হয়েছে। আর মিষ্টিগুলো কিছুটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে এক এক করে তুলে নিয়ে চিনির মধ্যে খুব ভালো করে কোট করে নেব। তো মিষ্টিগুলো আমি একটি প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এবার আমি এক সাইডে চিনি নিয়েছি। তো যেহেতু এটা দানাদার মিষ্টি, এর কারণে আমি চিনির মধ্যে খুব ভালো করে এরকম করে কোট করে নেব। আর বন্ধুরা কোট করার পরে দেখুন খালি মিষ্টিটা কত সুন্দর হয়েছে। তো এক এক করে কিন্তু আমি সমস্ত মিষ্টিগুলো এইরকমভাবে কোট করে নেব। পুরো একেবারেই দোকানের মতো মিষ্টি দেখাচ্ছে, কেউ বলবে না এটা কিন্তু বাড়িতে বানানো মিষ্টি। আর মিষ্টিগুলো কিন্তু কোনো রকমভাবে ফেটে যায়নি। এই যে দেখুন এক এক করে সমস্ত দানাদার মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি। আর কত সুন্দর হয়েছে বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, পুরো একেবারেই দোকানের মতো হয়েছে, কোনো রকম ঝামেলা ছাড়াই পুরো দোকানের মতো হয়েছে। আর খরচ কিন্তু একেবারেই অল্প। এখানে আমি এক কাপ সুজি দিয়ে বানিয়ে দেখিয়েছি। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই এরকমভাবে একবার বানিয়ে নেবেন, খেতে পুরো দুর্দান্ত হয়। আর এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।